মধুর মধুর কথা কন আর পূজা মণ্ডপে যায়া হিন্দুদেরকে ডিস্টার্ব করন, কথা কন ঠিক না বেঠে? ওলি আল্লাহর মাজারে গেলে কয় আমরা পূজা করতে যাই। তখন ওলি আল্লাহর মাজারে যে আমরা জিয়ারত করতাম ফতোয়া লাগাইছো মৌলবী, আর এখন যায় বলতাছো মন্দিরের সামনে দাঁড়ায়া মন্দির পিছে লইয়া মাথা ফাগরি ডিগ্রি হয়ে রাখো রোজ আর পূজা এক কতই। আবার বলতেছো আপনারা কোন ভগবান, আমরা কে আল্লাহ, ঘুরায় ঘুরায় এক কতই। আপনারা কোনো চিন্তা করেন না, আমরা আপনাদের সাথে আছি। এর মানে হলো ইন্ডিয়ার খুশি করে আর কি। এমনি আবার ইন্ডিয়ার বিরুদ্ধে আবার এটা আবার খুশিও করে। এ তেলকে আমরা বুঝি না, এ তেলকে আমরা বুঝি না, এই সালাকিকে আমরা বুঝি না। আমার কথা হইল বিশ্বের কোন দেশের সঙ্গে এই বাংলাদেশের কোনো বৈপরীত্য হবে না, সব দেশের সঙ্গে আমাদের সুসম্পর্ক থাকবে, কিন্তু আমার সার্বভৌমত্বের বিরুদ্ধে কেউ যদি বাঁকা চোখ তোলে সেই চোখ আমরা উপড়ে ফেলবো। কথা বলেন ঠিক কিনা? চালাকি করার বউ চালাকি করার সুযোগ পাও না। এই দেশে একমাত্র শান্তিপ্রিয় দল হলো সুন্নাত ওয়াল জামাত। কথা বলেন ঠিক কিনা? নির্বাচন যখন আসে বহুত মন্ত্রীরা, এমপিরা, প্রধানমন্ত্রীরা বাবা শাহজালাল দরবার যায় আব্বা আব্বা করে। আজকে শাহপরানের মাজার ভাঙতে গেছে, কোনো দায়িত্বশীলদের মুখ দিয়ে কোনো প্রতিবাদ শুনলাম না। নব্বইটার মতো মাজার ভাঙছে। ইসলাম ইসলাম করে, ইসলাম ইসলাম করে, ইসলাম ইসলাম করে, ইসলাম ইসলাম করে। অথচ এই দেশে কয় ইসলাম কায়েম করবো, ইসলাম কায়েম করবো। অথচ এই দেশে যারা ইসলাম আনছে সে আল্লাহর ওলিদের মাজার ভাঙলো নব্বইটা। এই পর্যন্ত কোনো ইসলাম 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 যারা করে তাদের জবান থেকে একটা তীব্র নিন্দাও পেলাম না, প্রয়োজনে ব্যবস্থার প্রস্তাবনাও পেলাম না। তার মানে বুঝতে হবে তারা গোপনে গোপনে এই মাজারগুলো ভাঙ্গাইছে। কথা কোন ঠিক কিনা বলেন? এখন আর কোনো কথা নাই, আমাদেরকে মাজার প্রতিরোধ কমিটি করতে হবে, মাজার প্রতিরোধ কমিটি করতে হবে। যে হাত দিয়ে মাজারে ভাঙবে সেই হাত ভেঙে টুকরা টুকরা করে দিতে হবে, ঠিক কিনা বলেন? এই দেশ আল্লাহর ওলির দেশ, তুমি চলে যাবে, তুমি চান্দ চলে যাইবা। বাবা শাহজালাল ছিল, শাহজালাল আছে, ওই শাহপরানের আদর্শে উজ্জীবিত হতে পারলেই এই দেশ সার্বভৌমত্ব রক্ষা হবে, এই দেশের ইসলাম সুরক্ষা হবে, অপশক্তি দাফন হবে। হাত করে বলো ঠিক কিনা বলো?
নবী দরবারে গাউসুল আজম নবী অলির দুশমনেরা আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
কবর থেকে লাশ তুললে আগুন দা পোড়াই দেয়। এখন বাংলাদেশ দেখছি আমরা, যেই দেশে ওলি আল্লাহ না আসলে আমরা মদিনার ইসলাম পেতাম না, সেই ওলি আল্লাহর মাজারকে ভেঙে দেয় সে কোন বাংলাদেশ আমরা দেখছি। It's must be regretted, অত্যন্ত পরিতাপের বিষয়। এইভাবে একটা দেশ চলতে পারে না। মধুর মধুর কথা কন আর পূজা মণ্ডপে যায়া হিন্দুদেরকে ডিস্টার্ব করন, কথা কন ঠিক না বেঠে? ওলি আল্লাহর মাজারে গেলে কয় আমরা পূজা করতে যাই, অহন ওলি আল্লাহর মাজারে যে আমরা জিয়ারত করতাম ফতোয়া লাগাইছো মৌলবী, আর এখন যায় বলতাছ মন্দিরের সামনে দাঁড়ায়া মন্দির পিছে লইয়া মাথা ফাগরে ডিগ্রে হয়ে কও রোজা আর পূজা এক কতই। আবার বলতেছ আপনারা কোন ভগবান, আমরা কে আল্লাহ, ঘুরায় ঘুরায় এক কতই। আপনারা কোনো চিন্তা করেন না, আমরা আপনাদের সাথে আছি। এর মানে হলো ইন্ডিয়ার খুশি করে আর কি। এমনি আবার ইন্ডিয়ার বিরুদ্ধে আবার এটা আবার খুশিও করে। এ তেলকে আমরা বুঝি না, এ তেলকে আমরা বুঝি না, এই সালাকিকে আমরা বুঝি না। আমার কথা হইল বিশ্বের কোন দেশের সঙ্গে এই বাংলাদেশের কোনো বৈপরীত্য হবে না, সব দেশের সঙ্গে আমাদের সুসম্পর্ক থাকবে, কিন্তু আমার সার্বভৌমত্বের বিরুদ্ধে কেউ যদি বাঁকা চোখ তোলে সেই চোখ আমরা উপড়ে ফেলবো। কথা বলেন ঠিক কিনা? চালাকি করার বউ চালাকি করার সুযোগ পাও না। এই দেশে একমাত্র শান্তিপ্রিয় দল হলো সুন্নাত ওয়াল জামাত। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমি এক ঘন্টায় কথা বলবো, কিন্তু প্রশ্ন হলো আমার কথা আপনারা বুঝেন কিনা? আমি কি কোনো ব্যক্তিগত এজেন্ডা বাস্তবায়ন করতে কথা বলছি? আমার দেশটা কিভাবে সুন্দর চলবে আমি সেই লক্ষ্যমাত্রা নিয়ে কথা বলছি। এই দেশে ইসলামটা কিভাবে সুন্দর করে বজায় থেকে পালন করবে সেই ইসলামের সুরক্ষায় আমি কথা বলছি।